tbs পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো প্রবাসীদের পাঠানো আয় Remittance নিয়ে। চলতি বছরের প্রথম ১০ মাসে দেশে Remittance এসেছে সাড়ে ২৪ বিলিয়ন ডলারের বেশি, যা এর আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় ২৮ শতাংশেরও বেশি। শুধু এপ্রিল মাসেই Remittance এসেছে ২.৭ বিলিয়ন ডলার, আর এর আগের মাসে মার্চে রেকর্ড ৩.৩ বিলিয়ন ডলার Remittance এসেছে। ৫ আগস্টের পর দেশে Remittance প্রবাহে যে উল্লম্ফন দেখা যাচ্ছে এর কারণ কি, দেশের অর্থনীতিতে এর প্রভাবই বা কি, সে বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির senior research fellow Taufiqul Islam Khan. জনাব খান, আপনাকে স্বাগত জানাচ্ছি।
অনেক ধন্যবাদ।
আমি একটু প্রথমে আপনার কাছে যেটা জানতে চাচ্ছি, আমরা দেখছি যে রেমিটেন্সে একটা উল্লম্ফন দেখা যাচ্ছে, এর কারণ কি বলে মনে করছেন আপনি?
বেশ কয়েকটি কারণ আছে আসলে। আপনি যেটা বলেছেন যে অবশ্যই যে গণ অভ্যুত্থান হলো আমরা জুলাই আগস্ট মাসে, তারপরে আমরা খুব স্বাভাবিকভাবেই আমাদের যারা শ্রমিক ভাইরা আছেন, বিদেশে কাজ করছেন ভাই বোনরা, তাদের কাজ মানে টাকা পাঠানোর পরিমাণ কিন্তু তারা অনেক বাড়িয়েছেন। একটা বড় কারণ ছিল, আপনাদের মনে থাকবে যে জুলাই মাসে এবং অগাস্টের শুরুতে গণ অভ্যুত্থানের সময়টাতে একটা দীর্ঘ সময় কিন্তু তারা একভাবে দেশে আর অর্থ পাঠাবো না এই ধরনের একটা ক্যাম্পেইনও চলেছিল। নিঃসন্দেহে অগাস্ট মাসের পরে দেশের সম্পর্কে অনেক ইতিবাচক একটা ধারণা এবং তাদের প্রত্যাশা জন্মেছে, তার একটা প্রতিফলন আমরা রেমিটেন্সের ভিতরে দেখেছি, এটাতে কোনো সন্দেহ নেই। আর দ্বিতীয় একটা যেটা বড় কাজ করেছে সেটা হলো যে এর ভেতরে আপনাদের মনে থাকবে দীর্ঘ সময় ধরে কিন্তু আমাদের যে বিনিময় হার আছে টাকা, সেই টাকার বিনিময় হারকে কৃত্রিমভাবে ধরে রাখা হয়েছিল নিচু পর্যায়ে, এবং ফলে যেটা আমরা বলি যে আমাদের বৈধ যে বাজার আছে সেই বৈধ বাজারের বাইরে থেকেও যে আমাদের একটা কার্ড মার্কেট আছে, আমরা বলি অপ্রাতিষ্ঠানিক বাজার, সেই অপ্রাতিষ্ঠানিক বাজারে কিন্তু রেটটা অনেক বেশি ছিল। ফলে তখন অনেক বেশি মানুষ হুন্ডি বা সেই ধরনের যে প্রক্রিয়াগুলো আছে এর মাধ্যমে অর্থ পাঠালে বেশি টাকা পাচ্ছিলেন। তো সেই ব্যবস্থাগুলো তারা নিয়েছিলেন। এই সময়ের ভিতরে এই ব্যবধানটা কমে এসছে, যেটারও একটা আমি রিফ্লেকশন দেখছি। একটা বড় কারণ আমরা দেখি সেটা হলো যে অর্থ পাচারের সাথে রেমিটেন্সের একটা সরাসরি যুক্ততা আছে। আমাদের দেশ থেকে যখন অর্থ পাচার হয় তখন সমপরিমাণ অর্থ কিন্তু আমার বিদেশের যে বৈদেশিক মুদ্রা আছে সেখান থেকেও নিয়ে যাওয়া হয়, যেটা বৈধ পয়সা পথে আসে না। তো সেই জায়গা থেকে যখন আমরা দেখি তখন রেমিটেন্সের কিন্তু একটা বড় অংশ, কেউ কেউ মনে করেন প্রায় অর্ধেক রেমিটেন্সই আমাদের কিন্তু এই প্রাতিষ্ঠানিক খাত বা হুন্ডি এর মাধ্যমে পাঠানো। তো সেই জায়গাটায় আমি মনে করি যে একটা বড় পরিবর্তন অগাস্ট মাসের পরে এসছে, সেটা হলো দেশ থেকে অর্থ পাচারের প্রবণতাটা কিছুটা হলেও কিন্তু এটা কমেছে। ফলে সেইটার ইতিবাচক প্রভাবটা স্বাভাবিকভাবে আমাদের Remittance পাঠানোর ক্ষেত্রেও হয়েছে। সর্বশেষ যেটা গুরুত্বপূর্ণ কেউ কেউ মনে করেন সেটা হলো যে কোনো কোনো ক্ষেত্রে আমাদের যে অর্থ পাচার হয়েছিল তার কিছু অংশ এখন আবার ফেরত আসা শুরু করেছে। বিশেষত আমাদের যে Remittance প্রবাহ হচ্ছে সেখানে যুক্তরাষ্ট্রের থেকে যে আমরা বিরাট একটা উল্লম্ফন দেখছি, আমরা প্রবৃদ্ধি দেখছি, সেইটার একটা বড় যোগসূত্রতা এর মধ্যে আছে কিনা এটা নিয়ে অনেকেই চিন্তা করছেন, যদিও এটা খুব কংক্রিট এভিডেন্স হয়তো আমাদের কাছে নাই। একটা বড় আরো কারণ থাকতে পারে, সেটা হলো যে বিভিন্ন ধরনের যে এখন নতুন ধরনের অ্যাক্টিভিটি চলছে, সেই রাজনৈতিক থেকে শুরু করে নতুন ভাবে ব্যবসা বাণিজ্যের ভিতরে অনেকে ঢুকছেন, সেইটার একটা অংশ হিসেবে হয়তো বিদেশ থেকে অর্থ বা চাঁদা হিসেবে কিছু কিছু আসছে। সুতরাং এটা একটা সার্বিক প্রভাব। যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে আমরা এই ধারাটা অব্যাহত রাখবো কিনা।
আপনি যেটি বললেন যে যুক্তরাষ্ট্র থেকে একটি ভালো অঙ্কের আসলে Remittance এসেছে, আর কোন কোন দেশ থেকে আসছে বলে আপনার ধারণা?
না, এটা তো আসলে মানে বাংলাদেশ ব্যাংকের তথ্য উপাত্ত আছে আমাদের, কিন্তু ঐতিহাসিকভাবে আমাদের মধ্যপ্রাচ্য হলো মূল আমাদের উৎস, এবং সেখানেই আমাদের যারা শ্রমিক আছেন তারা অধিকাংশ সেখানেই যান, ফলে সেখান থেকেই কিন্তু সিংহভাগ আমাদের Remittance আসে। আমাদের মধ্যপ্রাচ্য থেকেও এখন পর্যন্ত সৌদি আরবের থেকে Remittance পাঠানোর প্রভাবটা অনেক বেশি। কিছু কিছু আমাদের মানে বড় বাজার আমরা যেটা বলি সেই বা বড় উৎস বলি, সেইখান থেকে আমাদের গ্রোথটা হয়তো অতখানি একই রকম ইতিবাচক না, যেমন মালয়েশিয়া এবং সেই জায়গাগুলো আছে। একটা বড় কারণ আছে হলো যে মধ্যপ্রাচ্যে কিন্তু আমাদের এখনকার যেই শ্রম বাজারগুলো আছে এটা বেশ কয়েকটি দেশে কিন্তু আমাদের এটা ক্ষীণ হয়ে আসছে। তো সেই অপরচুনিটি গুলো ক্ষীণ হয়ে আসার সাথে রেমিটেন্সের প্রবাহ চলমান থাকবে কিনা, উচ্চ পর্যায়ে থাকবে কিনা, সেইটা নিয়ে সবসময় কিন্তু আমাদের চিন্তায় থাকতে হবে। কারণ এই অর্থ বছরের পর আগামী অর্থ বছরের যে আমাদের প্রবাহটা কেমন থাকবে তার উপরে অর্থনীতির একটা বড় প্রভাব কিন্তু আমাদের নির্ভর করবে। আমাদের অর্থনৈতিক নীতি পরিচালনাও এর সাথে সরাসরি যুক্ত।
আমি যদি একটা বিষয় একটু আপনার কাছে জানতে চাই যে বিশেষ করে আমরা একটা তথ্য দেখছি, রামরুর refugee and migratory research movement তাদের এক প্রতিবেদনে উল্লেখ করেছে যে 2024 সালে মোট 10,11,959 জন বাংলাদেশি কর্মী বিদেশ গেছেন। এর মধ্যে দক্ষ কর্মীর সংখ্যা মাত্র 2,14,044 জন, মানে মোট শ্রম বাজারে প্রায় 23.62%। তো আমরা আসলে দক্ষ শ্রমিক একটু কম পাঠাতে পারছি, সে কারণে কি আমাদের Remittance কম?
সাধারণত আমরা যারা বিদেশে কাজ করতে যান আমাদের কর্মসংস্থানের জন্য, তাদেরকে আমরা তিনটি বড় ক্যাটাগরিতে ভাগ করি তাদের দক্ষতার বিচারে। একটা হলো একেবারে স্বল্প দক্ষতা, সবারই কিছু না কিছু দক্ষতা থাকে, স্বল্প দক্ষ যারা মানুষ আছেন তাদের একটা অংশ, এই অংশটাই আমাদের দেশে বড়। তারপর একটা আমরা বলি যে এটা মধ্যম দক্ষ, এবং আরেকটা হলো আমাদের উচ্চ দক্ষ। আমাদের যেটা চেষ্টা করতে হবে সেটা হলো যে আমাদের ওই স্বল্প দক্ষ থেকে আমরা একটু মধ্য দক্ষে যেতে পারি কিনা। আমাদের যে বাজারের বিশ্লেষণ যদি আপনি দেখেন তাহলে আপনি দেখবেন যে অন্যান্য আমার যে দেশগুলো আছে যারা বড় ধরনের একটা Remittance প্রবাহ পান, যেমন ফিলিপিন, শ্রীলঙ্কা, এমনকি ভারত, পাকিস্তান, এই ধরনের যে দেশগুলো আছে সেই দেশের কিন্তু একটা বড় সেগমেন্টই হলো আপনার যারা উচ্চ দক্ষ অথবা মধ্যম দক্ষ। তো বাংলাদেশে যে কারণে আমরা যত বেশি মানুষ পাঠাই সেই তুলনায় আমার যে মাথাপিছু Remittance পাওয়ার প্রবণতা এটা কিন্তু কম। সুতরাং আমাদের একটা বড় চেষ্টা থাকতে হবে যে আমাদের এই Remittance পাঠানোর জন্য আমরা আরেকটু দক্ষ শ্রমিক যদি পাঠাতে পারি, তারা একটু উচ্চ বেতনে যেতে পারেন, এটা সরাসরি তাদের জন্য কাজে হবে, আবার একই সাথে আমার Remittance প্রবাহের ক্ষেত্রে এটা ইতিবাচক ভূমিকা রাখবে। তার থেকে একটা বড় চ্যালেঞ্জ যেটা আছে সেটা হলো পৃথিবীর যে কোনো দেশ থেকে আমার বাইরে শ্রমিক পাঠানোর ক্ষেত্রে বাংলাদেশের খরচটা সবচাইতে বেশি। ফলে এই খরচের একটা বড় অংশ কিন্তু অনেক সময় আমাদের শ্রমিকরা আছেন যেটা ওখান থেকেই তার সেই উৎস দেশেই পরিশোধ করেন। সুতরাং আমরা যদি খরচটা কমিয়ে আনতে পারি তখন দুটো আমরা বড় ইতিবাচক প্রভাব পাবো। একটা হলো যে আমার Remittance পাঠানোর প্রবাহটা আরো বাড়বে, এবং দ্বিতীয়ত হলো আমার যেই অবৈধভাবে থেকে যাওয়ার যে প্রবণতা আমাদের শ্রমিক ভাইদের আছে সেইটা কমে আসবে, এবং সেইটা যখন কমে আসবে প্রায় যে আমাদের বাজার বন্ধ হয়ে যায় সেই বাজার বন্ধ হওয়ার প্রক্রিয়াটাও কিন্তু কমে আসবে। কারণ আমাদের শ্রমিকরা উচ্চ দাম দিয়ে এই ধরনের বাজারে চাকরি করতে যাচ্ছেন, এইটার কারণেই কিন্তু তাদের থেকে যাওয়ার একটা প্রবণতা থাকে, কারণ তাদের খরচটা এত বেশি হয় যে যেই সময়ের জন্য তারা চাকরি পাচ্ছেন সেই সময়ের জন্য চাকরি করে এই খরচ তোলা সম্ভব না, এবং সেই কারণে কিন্তু পরিশেষে আমরা দেখি যে বাজারের উপরে একটা নেতিবাচক প্রভাব পড়ে।
রেমিটেন্সের যে উল্লম্ফনটা দেখা যাচ্ছে সেটা আসলে আমাদের জাতীয় বা সামষ্টিক অর্থনীতিতে আসলে কি প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন?
অসম্ভব গুরুত্বপূর্ণ। আমরা সত্যিকার অর্থে অগস্ট পরবর্তী সময়ে আমরা অর্থনীতির যে ইতিবাচক ধারা দেখেছি তার মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ হলো এই আমাদের Remittance প্রবাহ খুব উচ্চ পর্যায়ে আছে বলে। না, এটা যদি না থাকতো আমরা আসলে আমাদের সবচাইতে যে গুরুত্বপূর্ণ একটা আমরা জায়গা বলি যে আমাদের বৈদেশিক লেনদেনের যে ভারসাম্য খুবই দুর্বল হয়ে গেছিল, এইটার থেকে যে আমরা একটা স্বস্তি ফিরে পাচ্ছি এখন, যে জায়গা থেকে গভর্নর বা অন্যান্য যারা নীতি নির্ধারক আছেন তারা বলছেন যে আইএমএফ এর চুক্তি আমাদের যদি নাও লাগতে পারে, আমরা দরকার হলে তাদের সাথে আর এই চুক্তি এগিয়ে নিয়ে যাব না, এইটা বলার সাহস বা শক্তি কিন্তু ওনারা পাচ্ছেন। তার একটা বড় জায়গা হলো আমাদের এই রেমিটেন্সের উচ্চ প্রবাহ। আর ফলে আমার বৈদেশিক মুদ্রার লেনদেনের পরিস্থিতি কেমন হবে, আমার যেভাবে রিজার্ভ খুব দ্রুত নেমে এসেছিল সেটাকে আমি আবার পুনর্গঠন করতে পারবো কিনা, এইটার উপর নির্ভর করছে আমার কিন্তু Remittance প্রবাহের উপরে। এবং তার সাথে আমার গুরুত্বপূর্ণ হলো যে আমি আমার অন্যান্য যে বিনিয়োগ আমি করি, যে আমার গ্যাসের জন্য বা অন্যান্য আমার যে মূলধনী যন্ত্রপাতি আছে সেইটার আমদানির পেমেন্টটাও একটা অংশ কিন্তু আমরা এই Remittance প্রবাহ থেকে দেই। তার থেকেও হয়তো অনেকে গুরুত্বপূর্ণ বিষয় বলবেন যে এটা তো সামষ্টিক অর্থনীতির বিচারে হলো, কিন্তু বাংলাদেশের একটা বড় অংশের মানুষ কিন্তু এই রেমিটেন্সের অর্থের উপরে নির্ভর করে তাদের সংসার চালাচ্ছেন, তারা সঞ্চয় করছেন, পুনর্বিনিয়োগ করছেন এবং এটা অর্থনীতিতে সার্বিকভাবে একটা বড় প্রভাব আছে। এবং আমার যদি সত্যিকার অর্থে আপনি বলেন তাহলে বাংলাদেশে প্রতি বছর যে একটা বিপুল পরিমাণ জনসংখ্যা আমাদের শ্রমবাজারে ঢুকছে, তার একটা সিগনিফিকেন্ট অংশ যদি বিদেশে চাকরি না পায় তাহলে তাদেরকে দেশের ভিতরে পুরোপুরি আমি অ্যাবজর্ব করতে পারবো কিনা, আমার বেকারত্বের হার কোথায় যাবে, এই বিষয়গুলো কিন্তু আমাদের চিন্তায় রাখতে হয়। সুতরাং সার্বিকভাবেই আমার দেশের জন্য, এটার উন্নয়নের জন্য, অর্থনীতির জন্য Remittance প্রবাহ খুবই গুরুত্বপূর্ণ এবং আমার বৈদেশিক বাজারের কর্মসংস্থান খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, একটা শেষ প্রশ্ন করব। আমরা তো জানি যে রেমিটেন্সের ক্ষেত্রে প্রবাহের ক্ষেত্রে একটি বড় বাধা হচ্ছে হুন্ডির দৌরাত্ম্য। তো সেটিকে কমিয়ে আমরা কিভাবে এই রেমিটেন্সের প্রবাহ আরো বাড়াতে পারি বলে আপনি মনে করেন?
আমি যেটা বলছিলাম আমার আলোচনার শুরুতে, যে এটা একটা সরাসরি প্রভাব আছে। আমরা যখনই দেশের বাইরে থেকে টাকা পাঠাই, আসলে তো Remittance পাঠানোর সময় একটা বড় অংশ কিন্তু ওখান থেকে কালেক্ট করে নেয়, এবং একই সাথে দেশের বাইরে অর্থ পাচারের যে প্রবণতা আমরা দেখেছি, তারা কিন্তু ফিজিক্যালি ডলার নিয়ে গেছেন এরকম সংখ্যা বেশি না, বরং ওইখান থেকে রেমিটেন্সটা না পাঠিয়ে এখানকার টাকা দিয়ে তারা এটাকে অ্যাডজাস্ট করেন। সুতরাং অর্থ পাচার এবং রেমিটেন্সের প্রবাহ অফিসিয়াল চ্যানেলে কতখানি হচ্ছে এইটা সরাসরি যুক্ত, এবং সেইটার ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রেই আলোচনায় আমরা দেখেছি বছরের পর বছর যে আমার হুন্ডির যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া খুবই চলমান থাকা সত্ত্বেও দেশের ভিতরে অত্যন্ত বড় পরিসরে আমরা জানি যে অর্থ পাচার হচ্ছিল, কিন্তু কোনো ধরনের পদক্ষেপ হয়নি। আমি এখনো মনে করি যে গত 8-9 মাসে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরেও হয়তো অনেক ক্ষেত্রে যেই বিপুল পরিমাণ দুর্নীতি হচ্ছিল সেইগুলোকে থামানোর যেই এক ধরনের প্রচেষ্টা সেখানে আছে, কিন্তু হুন্ডি বাজারকে সরাসরি ধরার জন্য এখনো কিন্তু আমরা শক্ত কোনো পদক্ষেপ দেখি নাই। আমি এখনো হয়তো আমি ভুল করতে পারি, কিন্তু সত্যিকার অর্থে আমি দেখি নাই যে হুন্ডি ব্যবসা করেন বাংলাদেশে এরকম মানুষ অ্যারেস্ট হয়েছেন, কিন্তু হুন্ডি করেন এটা তো সত্যি। যারা ক্ষমতার ভিতরে ছিলেন, যে সকল ব্যবসায়ীরা এক ধরনের দুষ্ট চক্রের ভিতরে থেকে বাংলাদেশ থেকে অর্থ বাইরে নিয়ে গেছেন, তারা তো হুন্ডির মাধ্যমে নিচ্ছেন, তারা তো এখানকার যে আমার ট্রেড মিসপ্রাইসিং আছে তার মাধ্যমে নিচ্ছেন। সুতরাং সেই প্রক্রিয়ার সাথে যারা যুক্ত, সেই যুক্ত মানুষটাকে, সেই চক্রটাকে যদি আমরা প্রতিহত করতে না পারি, তাহলে আমার এই প্রক্রিয়া টেকসই থাকবে কিনা সামনের দিনে, সেই বিষয়টাও কিন্তু আমাদের চিন্তায় রাখতে হবে।
এছাড়া ব্যাংকিং চ্যানেলের আসলে সহজলভ্যতা বোধহয় খুব জরুরি।
আমরা তো সবসময় বলেছি, এটা বিশ্বব্যাপী আলোচনার ভিতরে আছে, সেটা হলো যে আমার Remittance পাঠানোর খরচ কেমন। এইটার জন্য কিন্তু বিশ্ব পর্যায়ে যে বিভিন্ন আন্তর্জাতিক সহযোগিতা আছে সেখানেও এই বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাংলাদেশের মানুষের জন্য বিশেষত এটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে হয়, কারণ আমার যেই শ্রমিকরা যান তারা তো কম বেতন পান এবং তারা নিয়মিত ভিত্তিতে তাদের পরিবারকে টাকা পাঠান। সুতরাং তাদের অল্প অর্থ পাঠাতে কিন্তু আনুপাতিকভাবে তাদের বেশি খরচ দিতে হয়। সুতরাং ওই খরচটা যদি আমরা কমিয়ে আনতে পারি, মানুষের একটা আগ্রহ তখন তৈরি হবে আমার অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে অর্থ পাঠানো। সুতরাং সেই বিষয়টা আমার মনে হয় যে অবশ্যই সবসময় বাংলাদেশের মানুষের জন্য গুরুত্বপূর্ণ হয়। এবং একই সাথে যদি আমরা আরো বেশি আমাদের ব্যাংকিং চ্যানেল, আমাদের যে পার্টনারশিপ গুলো আছে, এগুলো আমাদের বড় শ্রম বাজারে এবং বিশেষত সেই দেশের প্রত্যন্ত অঞ্চলগুলো যেখানে আমার শ্রমিক ভাই বোনেরা কাজ করছেন সেইটার কাছাকাছি নিয়ে যেতে পারি, তাহলে তাদের জন্য আরো সহজ হয়। কারণ একটা ভাষাগতভাবেও তারা এনগেজমেন্টের বিষয় রয়েছে, তারা কমফোর্ট ফিল করেন যখন তারা দেশীয় মানুষজন সেখানে থাকেন, তাদেরকে গাইড করতে পারেন। সুতরাং সেই ধরনের পরিষেবাটা আমরা শ্রমিক ভাই বোনদের জন্য নিয়ে যাব, এই প্রত্যাশা তো আমাদের থাকতে হবে, কারণ এটা এত গুরুত্বপূর্ণ একটা খাত, তাদের জন্য এই পরিষেবা এক্সটেন্ড করার জন্য নীতি পর্যায়ে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ দিক থাকা উচিত।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
বিজনেস স্ট্যান্ডার্ডকেও অনেক ধন্যবাদ।